দু হাজার পঁচিশ সালে বিশ্বের প্রথম সারির পাঁচটি দূষিত নদী হল গঙ্গা, যমুনা, মিঠি, মুসি ও সবরমতী। মিশন যমুনা ভীষণভাবে বিজ্ঞাপিত হলেও কাজের কাজ হচ্ছে না কিছুই। ভারত নদীমাতৃক দেশ, সিন্ধু নদের তীরে প্রাচীন মহেঞ্জোদারো সভ্যতা কিংবা গঙ্গার তীরে গাঙ্গেয় সভ্যতা প্রমাণ করে আমাদের জীবনে নদীর ভূমিকা। কিন্তু বর্তমানে অপরিকল্পিত উন্নয়ন এই নদীগুলিকে ঠেলে দিচ্ছে মৃত্যুর মুখে। রাজনীতির জটিল সমীকরণে মাঝে মধ্যে এই নদীগুলিকে শুদ্ধ করার প্রকল্প নেওয়া হয় বটে, কিন্তু তাতে কাজের কাজ কিছুই হয় না। আগেই বলা হয়েছে এই নদী দূষণের প্রথম এবং অনিবার্য কারণ অপরিকল্পিত উন্নয়ন। শিল্প বর্জ্য, অপরিশোধিত পয়ঃ নিষ্কাশন ব্যবস্থা, প্লাস্টিক বর্জ্য এবং কৃষি বর্জ্য নদীকে বিষিয়ে তুলছে। গঙ্গার দূষণে কতজন মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছেন সে সম্পর্কে কোনো সরকারই সঠিক ধারণা করে উঠতে পারছে না। উত্তরপ্রদেশ, বিহার, পশ্চিমবঙ্গ এবং উত্তরাখণ্ডের মধ্যে দিয়ে প্রবাহিত গঙ্গা নদীর দূষণে পঞ্চাশ কোটিরও বেশি মানুষ এবং জলজ জীববৈচিত্র্য ক্ষতিগ্রস্ত হচ্ছে। দিল্লি, হরিয়ানা এবং উত্তরপ্রদেশের মধ্য দিয়ে প্রবাহিত যমুনা দূষণ সাতান্ন মিলিয়নেরও বেশি জলজ প্রাণীকে বিপন্ন করছে। বর্তমানে প্রশ্ন একটাই, এই নদী দূষণের হাত থেকে আমরা রক্ষা পাবো কি করে? জাতীয় এবং স্থানীয় পর্যায়ে পরিষ্কার পরিচ্ছন্নতার প্রচেষ্টা অবশ্যই কিছুটা স্বস্তি এনেছে, তবে দীর্ঘমেয়াদী পরিবর্তনের জন্য প্রয়োজন নাগরিক সমাজের সচেতনতা এবং পরিকল্পিত সরকারি পদক্ষেপ। যে গঙ্গাকে আমরা এতদিন মোক্ষদায়িনী বলে মেনে এসেছি, সেই গঙ্গা এখন গরল দান করছে। দিল্লি, হরিয়ানা, উত্তরপ্রদেশ সহ ভারতের বেশ কিছুটা অংশের সভ্যতা গড়ে উঠেছে যমুনাকে কেন্দ্র করে। সেই যমুনা এখন স্নানের অযোগ্য। সবরমতী, মুসি আমাদের ইতিহাস, আমাদের সংস্কৃতি আলো করেছিল এতদিন। বর্তমানে সেই নদীও ধুঁকছে মানুষের অত্যাচারে। সরকারকে দোষ দেওয়া সহজ, আসল সমস্যা হলো আমাদের নিজেদের সচেতনতার অভাব। গঙ্গা মিশনের মতো সংগঠন দিন রাত চেষ্টা করছে জনমত তৈরি করতে, কিন্তু আমাদের ঘুম ভাঙলে তবে না। নদী সংক্রান্ত এরকম আরও তথ্য জানতে সাবস্ক্রাইব করুন Nirmal Ganga চ্যানেলটিকে।